একটা মজার স্লাইড বানাইতে ইচ্ছা করলো যে তোমাদের আসলে ফুল ক্লাস দিলে তোমরা কখনো দেখতে চাও না, স্টুডেন্ট এখন পড়তে চায় না, ক্লাস দেখলেই স্কিপ করে চলে যায়। কিন্তু আমি কিভাবে একাডেমিক ক্লাস নেই সেটা একটু নমুনা দেখাই, এক এক মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখো, এটা জিন পড়াইছিলাম, ভিডিও করার পরেই মনে হলো। তো জিন কি জিনিস, কিভাবে হয়, সব ডেফিনেশন সব এই স্লাইডে বলা হয়েছে। এরপরে তোমার এই যে জিনের প্রকারভেদ বলা হয়েছে, জিন কিভাবে প্রকাশ হয় সেটা ডিটেইলস বলা হয়েছে এবং এমসিকিউ লিখে দেওয়া হয়েছে। তারপরে বিভিন্ন ধরনের জিন বর্ণনা করা হয়েছে এখানে, এটা অ্যাজ এ অ্যাডমিশনের জন্য ইম্পর্টেন্ট বলে দেওয়া হয়েছে একাডেমিক ক্লাসেই। তারপরে তোমার এইখানে এই পেজটা পুরো admission, এমসিকিউ সব কিছুর জন্য গুরুত্বপূর্ণ, সবগুলো পয়েন্ট সংখ্যাগুলো আলাদা আলাদা করে বলা হয়েছে। তারপরে হলো একটা প্রকৃত কোষে জিনের কিভাবে প্রকাশ ঘটে তার ফ্লো চার্ট এবং বোঝানো হয়েছে। এরপরে হলো আদি কোষে জিনের প্রকাশ যে অপেরন দিয়ে হয় সেটা কিভাবে হয় এবং স্টার মার্ক দিয়ে এবং এটা বাস দিয়ে বোঝানো হয়েছে যাতে কেউ না বলে। আচ্ছা, তারপরে হলো অপেরনের চিত্র আঁকায় দেওয়া হয়েছে, সৃজনশীল 1 মার্কের জন্য আসতে পারে। তারপরে হলো জেনেটিক কোড পড়ানো হয়েছে, জেনেটিক কোড কেমনে হয়েছে, হ্যাঁ জেনেটিক কোড কিভাবে হয়, ট্রিপলেটস কি জিনিস বোঝানো হয়েছে। তারপরে তোমার এই যে 64 সংখ্যাটা কিভাবে আসছে সেটা দেখানো হয়েছে, স্টপ কোডন, সেন্স কোডন সব দেখানো হয়েছে। লাস্টে যায় এই চার্টটা কিভাবে তৈরি হয়েছে সেটা দেখানো হয়েছে এবং এখানে শর্টকাট টেকনিকে এই কয়টা অ্যামাইনো অ্যাসিড দিয়ে প্রকাশ করা হয় তা বোঝানো হয়েছে। ঠিক একই রকম করে ধরো আমি পড়াইছি, কি জানো বলে ট্রান্সলেশন থেকে আজকে পড়াইছি। তো ট্রান্সলেশনের শুরুটা কিভাবে হয়েছে, হ্যাঁ চিত্র দিয়ে বোঝানো হয়েছে, ক্যাপ বোঝানো হয়েছে, টেইল বোঝানো হয়েছে। এরপরে হলো ওখানে যে এনজাইমটা কাজ করে সেই এনজাইমটা কিভাবে কাজ করে, এনজাইমটা কিভাবে কাজ করে সেটা দেখানো হয়েছে। এরপরে তোমার এই যে কোডনগুলো এখানেও একবার দেখানো হয়েছে, দুইবার ডাবল হয়েছে। তারপরে পুরো ট্রান্সলেশন প্রসেসটা চিত্র এঁকে বুঝাই দেওয়া হয়েছে। অনেকক্ষণ লাগছে, এটা ভিডিও অনেক বড়। এরপরে হলো এমসিকিউর যে পার্টটা, যে অ্যান্টিবায়োটিকগুলা কিভাবে হয় সেটার কোশ্চেন ওয়াইজ বোঝানো হয়েছে, টেকনিক্যালি টেকনিক দিয়ে, এই যে গোল্লা গোল্লা দিছি মানে টেকনিক বুঝাইছি। তারপরে হলো, তারপরে তো জিন। এইটাই হলো আমাদের ক্লাস নোট প্যাটার্ন। তো এই ভিডিওটা অন্তত দেখবা আমি জানি, তো এই জন্যই দিলাম।